সুন্দর নাচে তো।
হ্যাঁ,
আমাদের বাসায় এসে কেমন লাগলো সেটা বলো।
খুব ভালো।
খুব ভালো, মনের আশা পূরণ হলো?
হুম হুম
কতদিন পর আমরা রিক্সায় ঘুরছি।
খুব আসল আফিয়াকে।
আমাদের আসলে আমি
ওরে বাবারে। আপনারা যারা রাজশাহী আসেননি, যখন আসবেন রাজশাহী অবশ্যই এই জায়গায় বসে একটা চা খাবেন, কারণ এই যে নদী দেখতে দেখতে চা খাওয়ার ফিলই অন্যরকম, তাই না নাফি? আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকে ডেইলি ভ্লগটা অন্যরকম ভাবে শুরু হচ্ছে, কারণ আমারও এভাবেই দিন শুরু হচ্ছে, কিছু করার নাই। এই যে পিছে থেকে অসুস্থ রোগী কাশি দিচ্ছে। মেন কথা আজকে নাফিসার শরীর একটু খারাপ, যে জন্য বললো যে রুমটা তুমি ঠিক করে দাও, প্রতিদিন তো আমি করি। যাই হোক, সকাল সকাল আগে বেডটা ঠিক করলাম, দেখতেই পাচ্ছেন কত ঝাক্কাস করে।
অনেক সুন্দর হয়েছে।
আর এখন রুমটা ক্লিন করছি।
ওইদিকে দাও, ওইদিকে ওইদিকে ওইদিকে। না, অর্ক পারবে মানে হেল্প করতে।
ওমা, করছি আবার বলছি পারবে মানে।
আমার আসলে শরীরটা ভালো লাগছে না। Thank you. সুন্দর করে ঝাড় দাও তারপরে।
তো যাই হোক, আগে এই যে এই কাজটা করি, তারপর শুরু হবে ডেইলি ভ্লগ। দেখতে থাকেন আজকে ডেইলি ভ্লগ, আশা করি ভালো লাগবে। সকাল সকাল একটু অগিকে দেখায়। অগি আসলে কি পড়াশোনা ছাড়া কিছুই বুঝছে না। এই দেখেন ঘুমিয়ে আছে, কিন্তু বই খাতা ক্যালকুলেটরের উপর ঘুমিয়ে আছে, মানে ঘুমের মধ্যেও সে পড়ে। ভালো ছেলে খুবই, দেখতেই পাচ্ছেন, বই ছাড়া কিছুই বোঝে না। রুম ক্লিন করা ডান। এখন অনেকে বলতে পারেন যে বিয়ে করা অনেক প্যারা। না ভাই, প্যারার কিছু না। এখন সে তার শরীর খারাপ, দেখা যাচ্ছে আমি ভালোবেসে কাজ করে দিলাম, এগুলা ভালোবাসা, এগুলা মানে প্যারার কিছু না। যাই হোক, আজকে ডেইলি ভ্লগটা শুরু করি। আজকে বিকালবেলা ভাবছি কোথাও একটা ঘুরতে যাব, বাট আজকে ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে লাস্ট যে দুই দিন আগে প্র্যাঙ্ক ভিডিও করেছি, সেটাতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক ভিডিও। তো এখন আমি বলি ভাই, স্ক্রিপ্ট স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক ভিডিও আমি কোনোদিনই করিনি, ইনশাল্লাহ করবও না। এখন সেদিন সে এমনিতেই মন খারাপ ছিল, অতিরিক্ত রেগে গেছে, এখন এরকম কোনো কিছু না। আমি তো এসে বলিনি আমি এখন বলবো তুমি অ্যাক্টিং করো, এরকম কিছুই না ভাই। যেটা হয়েছে সেটাই ভিডিওতে দিয়েছি। এখন হ্যাঁ, সে দেখছে ভিডিও চালু আছে, এখন আমি তো ডেইলি ভ্লগ করি, ভিডিও তো আমার চলেই, তো ভেবেছে যে হয়তো অরিজিনালি হয়েছে জিনিসটা, শেয়ার করছে, এরকম ভেবে হয়তো এটা, কিন্তু স্ক্রিপ্টেড না, এটা আমি বলেই দিচ্ছি।
তোমার ভিডিও আমি রোজ দেখি।
কিছুক্ষণ থাকো, তখন মেধার সাথে হাঁটু মিলিয়ে যাবে।
ও কিছু টিকটক করে,
আহ আমাদের সাথে
দেখো এখন এই কান্নাকাটি করে আসলো, দেখেছো? ওই ওয়ানে পড়ে তোমার সাথে
ওই আবার মানুষ আসলেও হবে, দেখা যাচ্ছে ফ্রি
কথা বলো।
আমি তোমার ভিডিও দেখি
হয়ে গেলে অনেক কথা বলে, কিন্তু এখন
বলছে রোজ তোমার ভিতর থেকে কথা বলো।
রোজ, আমি তোমার ভিডিও দেখি।
রে বোবা,
কি?
তোমার নামটা আরেকবার বলে দাও ভিডিওতে।
আমার নাম আফিয়া জাহান নওশিন নেহা।
তুমি আমাদের ভিডিও দেখো?
হুম, ক্লাস ওয়ানে।
কোন ক্লাসে পড়ো? ভাল লাগে আমাদের ভিডিও? আমাদের ভিডিওতে কাকে সবচেয়ে ভালো লাগে?
হুম, খুব ভালো লাগে।
আফিয়াকে।
আফিয়াকে? আফিয়ার সাথে দেখা হলো না?
না।
থামো, আফিয়াকে ডাক। এ আফিয়াকে ডাকতো যা।
আফিয়া তো উপরে আসলো।
মেধা, আফিয়াকে ডাকেন।
আফিয়াকে ডেকে নিয়ে আসো।
ওর নামের সাথে মিল আছে না? হ্যাঁ।
হ্যাঁ, ও তোমার নাম আর আফিয়ার নাম তো মিলে গেছে। ওরে বাবা রে, কি বলছে? ওই বলছে অর্ক ভাইয়ের ভিডিও ছাড়া পেটের ভাত হজম হয় না। এই যে তোমার আফিয়া চলে এসেছে, তোমার বান্ধবী দেখা করতে এসেছে।
দেখা করতে এসেছে, ওর নামও আফিয়া।
ওর দিকে তাকাচ্ছিস কেন? নকল লোম।
আমরা রাস্তাতে খেলতে খেলতে দেখি তোমার এতখানি চুল।
ও ওটা ফেলে দিয়েছে ওই চুল, প্র্যাঙ্ক করেছিলাম তারপর।
এভাবে চুল তো খোলার সময় তুমি এভাবে চুল কেন পড়েছিলাম এর মতো।
তাহলে এর নাম কি বল? আফিয়া।
শুধু আফিয়া না, আফিয়া
না, তোমার নাম আফিয়া, ওর নাম আফিয়া না তো।
জানি, আমার আফিয়া।
তোর নাম কি? কার নাম আফিয়া ঠিক কর। না, ওর নাম না তোর নাম?
দুজনের নাম।
দুজনের নাম আফিয়া হয় কোনোদিন?
হ্যাঁ, আমাদের ক্লাসে তো তিনটা আফিয়া আছে। আমাদের ক্লাসে আমাদের আসল আফিয়া আমি।
আসল আফিয়া কে? তার মানে তুই নকল।
কত কিউট দেখতে।
এই যে মেয়ের কি সুন্দর ঘুম দিচ্ছে, স্কুল থেকে এসে ঘুমায় গেছে। হই কিরে, রাত হয়ে গেল তো।
বলো।
উঠে বলছে বলো।
ভাই অনেক সুন্দর করে করে একা একা ভিডিও বানায়, ও নাচ করবে একাই, ফোন দিয়ে দিয়ে নাচ করে।
সুন্দর নাচে তো।
হ্যাঁ
তুমি এত সুন্দর নাচ কোথা থেকে শিখলা বলো?
আমি একাই ফোন দেখে শিখি।
আর তুমি পুরা গান কি করে
একাই ফোন দেখে শিখেছো?
হ্যাঁ।
মনে রাখলা বলো? একটুখানি মানুষ ওই পুরা গান মুখস্থ, পুরাটা টাইম কিন্তু লিপসিং করেছে জানো।
খুবই সুন্দর ডান্স করে, স্কুলে নাকি ফার্স্টও হয়েছে। হুম, ওটাই দেখলাম যে গান পুরো মুখস্থ, সুন্দর হয়েছে। গান পারো না?
খুব সুন্দর।
গান গান পারো না?
পারি।
ও বাবারে।
একটু গান শোনায় দাও।
না, আমি ওকে বলছি যে কষ্ট করতে হবে না, বলছে গান নাচ এগুলোতে কিসের কষ্ট, আনন্দ নাকি?
এগুলো আবার কিসের কষ্ট? আনন্দ।
आगे तेरे पीछे तेरे लड़के पंद्रह सोलह, किस लड़के के साथ तू वीडियो का कोला।
ওরে বাবা।
आगे तेरे पीछे तेरे लड़के पंद्रह सोलह, किस लड़के के साथ तू वीडियो का कोला। Coco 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 cola coco को।
ওরে বাবারে,
आपके वीडियो में कितना मिलियन व्यूज है
মানে ওই দেখা যাচ্ছে হিন্দিও সুন্দর বলতে পারে তো।
बताओ?
এক লাখ ভিউজ, মিলিয়ন নেই।
कितना व्यूज? मतलब एक लाख।
এখন আফিয়াকে নিয়ে যাচ্ছি মীরের সাথে দেখা করতে। মীরকে ভালো লাগে? মীর আজকে শুয়ে আছে স্কুল থেকে এসে, বুঝলা? মীরকে দেখলা?
হুম।
এটা কে বলতো? জানিস না?
আমার নাম আফিয়া।
ওর নাম আফিয়া, বুঝলি? আচ্ছা যাই হোক, মীরকে কেমন লাগে বলো?
ভালো।
কেন ভালো লাগে? মীর তো ভালো না।
মীর ভালো?
না, কাউকে খারাপ বলতে হয় না।
বাপরে, কে বলেছে এটা?
না, আল্লাহ পাক দিবে, কাউকে খারাপ বলতে হয় না। তার যদি খারাপ লাগে তাহলে আল্লাহ আল্লাহ খুব ই মন খারাপ করবে।
না ঠিকই আছে, কাউকে খারাপ বলতে হয় না, কারো মনে কষ্ট দিতে হয় না, বুঝলা?
হুম।
বুঝলি মীর?
হ্যাঁ, তুমি শিখো।
শিখ কিছু শিখ। ওমা, আমি তো কখন খারাপ বললাম?
আমি তো তোমাকে কখন খারাপ বললাম?
না, তুই আমার দুর্নাম করেছিস তার মানে।
তো তোমাদের আর একটা ভিডিও দেখেছি
কবে?
হ্যাঁ
যে তোমরা না যে ওইটা বলছিল যে আজকেও লাগে গেছে চুলের লিপোপতিনি, তারপর তারপর তোমরা বললা যে এ আজকে আমাদের দুই ভাই চুল কাটতে যাওয়ার ছিল না।
হ্যাঁ, সেটা ওর এখনো চুল কাটা হয়নি, ওর কাটা হবে।
কি?
আমার চুল কাটা হয়ে গেছে, ওর এখনো কাটা হয়নি।
কারণ আমি কাটছি না,
তারপরে নাফিস আপু বলে যে দেখো দেখো চুল দেখো।
আহ, শোনো আমি বলি, আমাদের যে আমাদের সব ভিডিও দেখেছো তুমি না?
হুম,
আমাদের কোন ভিডিও সবচেয়ে মজার লেগেছে এই পর্যন্ত দেখা?
ওই চাকুর প্র্যাঙ্কেরটা।
চাকুর প্র্যাঙ্ক, ওটা সবচেয়ে মজা লেগেছে?
হ্যাঁ।
কি হয়নি কিছু না।
হ্যাঁ, বলছে ওটা তো প্র্যাঙ্কই হয়নি। না, এখন যার কাছে যেটা মজা লাগে।
কি এটা প্র্যাঙ্ক হয়নি?
প্র্যাঙ্ক হয়েছে, কিন্তু আরো মজার করতে পারতাম আমরা। তুমি না হলে থাকো আমাদের বাসায়, চলে না যে।
না না, আমার স্কুল আমার স্কুল একদিন কি হয়ে গেল, এমনিতে একদিন হয়ে গেল।
ওরে বাবারে। আচ্ছা, আমাদের বাসায় এসে কেমন লাগলো সেটা বলো।
খুব ভালো।
খুব ভালো, মনের আশা পূরণ হলো?
হুম হুম,
আমার তোমাদের বাসায় আমরা যাবো এবার বেড়াতে।
কবে দাওয়াত দেবা বলো, কবে?
যে কোনো দিন আসতে পারেন।
যে কোনো দিন, কিন্তু তুমি তোমার যে স্কুল থাকবে
না, স্কুল থেকে আসি আমি সাড়ে দশটার সময়।
সাড়ে দশটার সময়।
সেই তো মেয়ে বাদে স্কুল থেকে চলে আসবে।
আচ্ছা, আমরা একদিন যাব। তো আপনারা অনেকে হয়তো বুঝতে পারেননি, দেখা যাচ্ছে এটা আমাদের একটা পিচ্চি ফ্যান ছিল। বাসা হলো আমার নানির বাড়ির ওখানে গোদাগাড়িতে। তো রাজশাহীতে এসেছিল দেখা করার জন্য।
আর এখানে আমাদের ভিডিও দেখে বাসা চিনে চলে এসেছে।
হ্যাঁ, তো ভালো লাগলো অনেক, খুব কিউট, আর দেখা যাচ্ছে খুব মিশুক, দেখলেনই তো সব।
না, রাস্তা চিনেছে।
তো যাই হোক, খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ গোদাগাড়ি গেলে আমরাও যেয়ে দেখা করবো ওর সাথে। নাম আফিয়া বললোই তো। যাই হোক, আপাতত খাওয়া দাওয়া করবো দুপুরে।
আফিয়া নওশিন, আফিয়া।
হ্যাঁ, আফিয়ার জন্য নামটাও মনে থাকবে। এ অগি, বসে বসে আর কত ঘুমাবি রে তুই? দুপুরে খাওয়া দাওয়া করছি। আজকের মেনু খুবই সুন্দর, এই যে সিম ভাজি, তারপরে ওইটা কি সবজি, আর
সবজি, আলু টমেটো তরকারি, আর এটা মিষ্টি কুমড়া ভর্তা।
মিষ্টি কুমড়ার ভর্তা ইউনিক, আর এই যে ডিম ভাজি। ওপরে আসলাম যে মীরের একটা ছবি তুলবো থাম্বনেলের জন্য, ওই ব্যাগ থেকে প্যান্ট বের করলো প্রথমে।
কারণ আজকে আমাদের খেলা ছিল, ক্রীড়া প্রতিযোগিতা।
খেলা ছিল। অগি, অগিকে কি কিউট লাগছে দেখেন, মানে মাথায় ঘোমটা দিয়েছে, পর্দাশীল অগি। অগি। তো এখন বাজে পাঁচটা, ফাইনালি আমরা রেডি হলাম। বিকালে আমাদের বের হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে লেট হয়ে গেল সব কাজ সেরে ফেলতে। তো এখন বের হচ্ছি, হালকা পাতলা ঘুরবো। নাফিসার যেহেতু মন খারাপ, তারপরে অসুস্থ, সব মিলিয়ে একটু ঘুরলে ভালো লাগবে নাকি?
ভালো লাগছে না? আচ্ছা কই যাওয়া বলো?
সেটাও জানি না।
সেটাও জানি না। যাই হোক, ওর রিক্সা ঘুরতে ভালো লাগে, তাই আমি ভেবেছি যে রিক্সা নিব, দিয়ে দুইজন মিলে ঘুরে বেড়াবো। কোন দিক যাবো কি যাবো জানি না, বাট একটা রিক্সা নিয়ে ঘুরে বেড়াবো। এখন আমরা যাচ্ছি টিবাঁধ, মানে বের হলে কেন জানি টিবাঁধ যেতেই মন চাই, কোথায় যাবো কোথায় যাবো, টিবাঁধই যাওয়া হচ্ছে। তোমার টিবাঁধ ভালো লাগে? হুম না, আমি ভাবলাম রিক্সায় ঘুরবো, এখন দেখি টিবাঁধ যাই, তারপর ওখানে ভালো না লাগলে আবার রিক্সা নিবো।
মন ভালো লাগছে
না, ঘুরলে মন ভালো থাকে। আমরা প্রায় চলে এসেছি টিবাঁধ, এই যে নোভো থিয়েটার চলে আসলাম টিবাঁধ, কিন্তু একদম ফাঁকা ফাঁকা, মানুষজন নাই, মনে হচ্ছে বন্ধ। মানে এই দুইটা দোকান বন্ধ তো, ওই জন্য মনে হচ্ছে একটু বন্ধ বন্ধ।
দোকান বন্ধ।
তো আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাও একটু একটু নদী দেখা যাচ্ছে, বাট ফাঁকা ফাঁকা ভালোই লাগছে। দেখি কোনো সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা দেখে বসবো। বাট এই চায়ের দোকানে চা খায়, এটাই কাজ চলছে এখন। এই যে এভাবে এসে বসে থাকতে হবে, তাহলে ভালো লাগবে। এই যে একটা চাদর বিছিয়ে বসে আছে কত সুন্দর করে, ভালোই লাগছে নদী সুন্দর। ফাইনালি সুন্দর একটা দোকান পেয়ে গেছি। এই যে এখানে বসার জায়গা আছে, সুন্দর একটা দোকান, আর সামনে সুন্দর ভিউ, নৌকা বাঁধা আছে, নদীর ভিউ। যদি একটু পর আর ভালো করে নদী দেখা যাবে না, প্রায় অন্ধকার হয়ে গেছে। তো বসি এখানে নিরিবিলিতে বসে চা খাই। সন্ধ্যার টাইম।
সন্ধ্যায় রাত দশটা পর্যন্ত মানুষ থাকে।
যে ওই নৌকায় যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা সব চরের মানুষ, মানে ওই যে ওই পাশে থাকে, ওই যে ফার্নিচার নিয়ে যাচ্ছে।
সেদিন সকালে আমি আর আনিশা দেখছি তো
হ্যাঁ
সকালবেলাতে নয়টার দিকে দিয়ে দেখছি এই পার থেকে সব পেঁয়াজ আলু টালু এগুলো সব বস্তা বস্তা নিয়ে যাচ্ছে, মানে চরে মনে হয় বাজার বসবে তাই।
হ্যাঁ,
ওখান থেকে আবার এরকম বড় বড় নৌকাতে করে মানুষ আসছে।
সকালবেলায় এগুলো দৃশ্য দেখা যায়। আপনাদেরকে একদিন দেখাবো নি। আর আমার চরের ওই পাশে যেও ভিডিও করার ইচ্ছা আছে।
একদিন গ্রামে যাব,
হ্যাঁ, চরের ওই পাশে গ্রামে যাবো একদিন। আপনারা এই ভিডিও চান কিনা
এই সময় যেতে হবে কারণ বর্ষার সময় গেলে ডুবে থাকে, আর এখনই ভালো থাকে।
পরে ভিডিও করছি, আপাতত বসে এখানে একটু চা খাই, সময় কাটাই, তারপরে পরে ভ্লগ করছি। এই যে চলে এসেছে আমাদের গরমা গরম চা। অস্থির লাগে এই জায়গায় বসে চা খেতে। আপনারা যারা রাজশাহী আসেননি, যখন আসবেন রাজশাহী অবশ্যই এই জায়গায় বসে একটা চা খাবেন, কারণ এই যে নদী দেখতে দেখতে চা খাওয়ার ফিলই অন্যরকম, তাই না নাফি? নাফিসার তো প্রিয় কাজ এটা, আমারও ভালো লাগে খুব।
একটা না এক দুই দিন না আসলে আমার মেজাজ বিগড়ে যায়।
মেজাজ বিগড়ে যায় না আসলে, নদী না দেখলে। এখন বাজে সাড়ে ছয়টা, এখানে অনেকক্ষণ বসেছিলাম, খুবই ভালো লাগলো। নাফিসার আবদার বলছে যে বসে তো ছিলাম, এখন রিক্সায় ঘুরবো। তো এখন আমরা শহরটা একটু ঘুরবো, দেখা যাচ্ছে এদিক দিয়ে যে ভদ্রা দিয়ে দেখি কই কই যায়, আমরা নিজেরাও জানি না। তো এখন যে রিক্সায় ঘুরি। রিক্সায় ঘুরবা?
ইয়েস,
এত ভালো লাগে কেন রিক্সায় ঘুরতে?
ভালো লাগে। এই ঠান্ডার মধ্যে ঘুরিনি, আজকে ঠান্ডা শেষের পর প্রথম যাচ্ছি।
আজকে তো আবার বের হয়ে গেলাম রিক্সায় ঘুরতে। এখন এই গার্ডেনের এদিক দিয়ে যাচ্ছি, কোন দিক কোন দিক যাই দেখি। কি হয়েছে? কতদিন পর?
কতদিন পর আমরা রিক্সায় ঘুরছি।
খুব মজা লাগছে
লাস্ট ঘুরতাম গরমের দিন, তারপর ঠান্ডা পড়ে তো অসম্ভব, রিক্সায় উঠাই যেত না।
না? এমনি হালকা পাতলা ঘুরেছি এখান থেকে ওখানে,
মানে কোথাও যাওয়া যাতায়াত করেছি, এই যে অরিজিনালি ঘোরার উদ্দেশ্যে ঘুরছি।
কিন্তু ভালো লাগছে অনেকদিন পর।
পানি মজা খাও। তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে।
দেখো আম্মু, আমি বাইরের খাবার খাই না, ডাব খাই।
<laughs> একদিন ভালো খাবার খেয়ে আবার দেখতে বলছে। তো বাসায় চলে আসলাম, এখন আবার বাইরে যাব। যদিও সব কাজ সোহাগ ভাই করে দিয়েছে, হৃদয় ভাই আবার একটু ছুটিতে গেছে, মানে একটু অসুস্থ তো বাসায় গেছে পাঁচ ছয় দিনের জন্য। এদিকে সোহাগ ভাই সবই করেছে, আজকে পার্সেল টার্সেল পাঠিয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন একটু বাইরে যাব, সোহাগ ভাইয়ের সাথে বসবো, দেন সবকিছু একটু শুনবো কি, হ্যাঁ মানে বুঝছেন তো বিজনেসে সবকিছু শুনবো, তারপরে রাতে বাসায় আসবো। এখন বাজে সাতটা প্লাস, মানে সাতটা পনেরো এরকম। এখন ভিডিও মেবি অলরেডি পাবলিক করা হয়ে গেছে, তো এখন একটু ভিডিও টাইমলিও দিচ্ছি। এখন জাস্ট একটু কয়েকটা প্ল্যান সাজাচ্ছি, মানে দেখা যাচ্ছে আগে কি প্রচুর প্ল্যান করতাম, এখন একটু প্ল্যান কম করা হচ্ছে, বাট সামনে আবার প্ল্যান করবো, সুন্দর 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 ভিডিও পাবেন, সমস্যা নাই। আপাতত পাওয়ার ব্যাংকটা নিয়ে বের হই। ও না, আজকের একটা প্ল্যান আছে, ভুলেই গেছিলাম। আজকে মানে আমার বন্ধু জোহা, যে এরা তো দেখা যাচ্ছে জোহা তালহা এরা সব অ্যাডমিশন দিচ্ছিল, তো জোহা রাজশাহীতে এসেছে এক দুই দিন হলো, ওই আমাকে বলেছিল তোর স্পাইডার হুডিটা আমাকে দিস, ভালো লেগেছে তো। আর ওই যে একদিন ইয়া মিনহাজকে বিদায় দেওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম না, ওই দিন কথা ছিল সবাইকে হুডি দেওয়ার, তো সবাই হুডি নিয়েছে, তালহাও নিয়েছে, নাবিলও নিয়েছে, মিনহাজও নিয়েছে, কিন্তু জোহাই বাদ গেছিলো। তো স্পাইডার হুডি নিতে চেয়েছে, ওর জন্য আমি রেখেছিলাম। তো আজকে ওই হুডিটা দিতে যাব, তো দেখি একটু পরে ওকে হুডিটাই দিতে যাব। অনেকদিন পর দেখা হবে জোহার সাথে, আর জিজ্ঞাসাবাদও করবো যে পরীক্ষা কেমন দিল না দিল। আর তালহার মেবি সব পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সমস্যা নাই, এদেরকে দেখতে পাবেন, আজকে জোহাকে দেখতে পাবেন। বের হলাম, এখন যাচ্ছি বন্ধুকে ডেলিভারি দিতে শিরোইলে, ওখানে যেয়ে ডেলিভারিটা দিয়ে আসি। আর সোহাগ ভাইয়ের সাথে যাচ্ছি। চলে আসলাম জোহা বন্ধুর বাসায়, এখন দাঁড়ায় আছি, ওই আসছে, ওই আসবে, তারপর হুডিটা দিব, দিয়ে দেখা সাক্ষাৎ হবে, তারপর বাসার দিকে চলে যাবো। এখন আটটার মতো বাজে মেবি, ওই আসছে, আমরা দুই মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আমরাই দাঁড়িয়ে আছি ওর জন্য। আমরা ডেলিভারি ম্যান হয়ে গেছি নাকি?
হ্যাঁ।
ডেলিভারি চার্জটা ভাই নিবে, এটাই, আমি খালি সঙ্গ দিচ্ছি। এই যে চলে এসেছে জোহা ভাই, কি অবস্থা বেটা?
ভালো না বেটা, চলছে জীবন কোনো রকম।
কেন কেন
পরীক্ষার জন্য অ্যাডমিশন না।
তো পরীক্ষা দেওয়া শেষ না?
না না, কালকে রুয়েটের আছে।
কালকে আর রুয়েটের পরীক্ষা, আমি ওকে ডিস্টার্ব করলাম, তুই যে বললি পরীক্ষা শেষ, রাজশাহী এসেছিস বললি যে।
কখন বললাম পরীক্ষা শেষ হবে? আমি বললাম পরীক্ষা ঢাকার গুলো শেষ হবে
ওরে আল্লাহ, কালকে লাস্ট পরীক্ষা নাকি?
কালকে, তারপর আবার সাতাশ তারিখ হাজি দানেশ হবে।
তাহলে তালহা দিবে না মনে হয়, তালহা দিবে না।
না
যাই হোক, ওর হুডি নিয়ে এসেছি, ভাই দিয়ে দেন তোর হুডি। তো এই যে জোহা ভাই পরে নিয়েছি স্পাইডার হুডি, যদিও শীত একদম শেষের দিকে, আর আমাদের স্টকও শেষ এটার, আপনারা চাইলেও দিতে পারবো না, কিন্তু জোহাকে ভালো লাগছে। জোহা ফ্রি থাকলে আমাদের মডেল হিসেবে দেখতে পেতেন কয়েকদিন, কিন্তু নাই। জোহা আবার হেভি পোজ দেয়, এই যে দেখেন পায়জামার সাথে কি করে স্পাইডার পায়জামা পরে আছে স্পাইডারম্যান।
আরে স্পাইডারম্যান পায়জামা।
এই যে জোহার ছোট ভাই, জোহার ছোট ভাই এখন বড় হয়ে গেছে। জোহা যেই স্কুটি নিয়ে যেত বড় হয়ে গেছে বেটা।
আর বড় তো হয়েছে, টেনে টেনে উঠে গেছে।
কোন ক্লাসে? New ten. তুমি চালাতে পারো? জাস্ট বাসায় আসলাম, অনেকদিন পর আগে বাসায় ঢুকলাম, মানে এখন বাজে মাত্র নয়টা। যাই হোক,
একবারে
নাফিসা বলছে একবারে, মানে বিশ্বাসই করতে পারছে না আমি এত আগে ঢুকেছি। যাই হোক, বাইরে থাকলাম না, ভাবলাম যে বাসায় চলে আসি, ভালো লাগছে না বাইরে। আর এই যে একটা গিফট পেয়েছি, এটা স্ট্রিট ফার্স্ট থেকে পাঠানো হয়েছে, মানে যেই মাধ্যমে আমরা আর কি পার্সেলগুলো পাঠাই সেই স্ট্রিট ফার্স্ট কোম্পানি থেকে আর কি দিয়েছে, মানে যারা বিজনেস করে তাদেরকে দিয়েছে না কেন জানি না, বাট গিফট দিয়েছে। এটা একটু পরে আনবক্স করব। আর বাইরে বসেছিলাম কাজ সেরে, তখন আমার একটা ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়েছে, দিয়ে একটু ইমোশনাল হয়ে গেলাম। মানে একবারে ছোট থাকতে যখন ভবানীগঞ্জে থাকতাম, মানে গ্রামে থাকতাম, ওই সময়ের বন্ধু, তো দেখে চিনতেই পারিনি। যাই হোক, সেই গ্রামে আবার যাওয়ার ইচ্ছা আছে, কারণ অনেক বন্ধু আছে যাদের সাথে কয়েক বছর আগে দেখা হয়েছে, তো তাদের মধ্যে একজনের সাথে দেখা হয়েছিল, তো যাবো ইনশাল্লাহ। আপনাদেরকেও ভ্লগ ওখানে করে দেখাবো। জায়গাটা অনেক সুন্দর আর অনেক স্মৃতি আছে, একদম দেখা যাচ্ছে ছোট থেকে ওখানে পড়াশোনা করতাম তো, আর আব্বুর ব্যবসার খাতিরে ওখানে থাকা হইতো। তো যাই হোক, কোনো একদিন যাবো। আপাতত বাসায় আসলাম, নাফিসা কি কি জানা আনতে বললো সেগুলো আনলাম, একটু পরে দেখা হচ্ছে। ব্লগ চলুক, একটু পরে আনবক্স করে দেখাচ্ছি। কালাই রুটির কি হবে ওটা একটু পরে দেখাচ্ছি, কিন্তু নাফিসা এখন কি খাচ্ছ? ওটা দুধ দিয়ে পাউরুটি নাকি?
ছোটবেলার পছন্দের।
কিন্তু এখন খাচ্ছ কেন? ক্ষুধা লেগেছে? ওর জন্য আরো আগে আসলাম, পাউরুটি নিয়ে আসতে বললো তো ভাবলাম চলেই আসি একবারে, হুদায় আবার বাইরে থাকবো।
দুপুরে ভাত খেতে পারি না, দুইবার তিনবার খেয়েছি।
আজকে আমাদের বাসায় রাতের মেনু খুবই সুন্দর, কালাই রুটি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের এমনিতে সামনে শুক্রবারে মেবি প্ল্যান ছিল কালাই রুটির একটা পিকনিক করা সবাই মিলে, তো আজকে আবার দেখা যাচ্ছে এমনি বাসায় হচ্ছে, তো আবার এখানে আলম বাবা আসবে, তারপরে গোলাপ বাবা মেবি আসবে, মানে সবাই মিলেই কালাই রুটি খাওয়া হবে। আর আমিও নাফিসের সাথে বসে গেছি এই মানে আর আমিও নাফিসের সাথে বসে গেছি এই মজার খাবার খাওয়ার জন্য। দুধ দিয়ে পাউরুটি কেন যেন অনেক ভালো লাগছে, ছোট থাকতে অনেক খাওয়া হইতো, আজকে অনেকদিন পর খাচ্ছি। তো এতক্ষণ নাফিসা খাচ্ছিল, এখন আবার আমি খাবো, কারণ রুটি হতে এখনো এক ঘন্টা বাকি, আমাদের ক্ষুধা লেগে গেছে। নাফি, এই যে আজকে আমি এতদিন পর এত আগে বাসায় আসলাম, এই বিষয়ে তোমার কিছু বলার?
হুম। সুখবর, গোটা পাড়া মিষ্টি দিয়ে আসতে মন চাচ্ছে।
সুখবর? কেন
সুখবরের বারোটার আগে তো বাড়িতে ঢোকা হয় না।
খুশি হলো না এটাতে? খুশি হওনি?
কেন হবে না?
এই যে নাফিসা এখন এটা আনবক্স করছে, এটা কাদেরকে দিয়েছে জানো? এই যে এটা আনবক্স করছে স্টেড ফাস্টের, এটা কি লেখা আছে ওখানে?
কলম,
কলম, তারপরে
একটা ক্যালেন্ডার
ক্যালেন্ডার নাকি?
দেখি।
সুন্দর। কিন্তু এটা তোমাকে দিল না কেন নাফিসা? তুমিও তো পার্সেল পাঠাও।
আমার তো বন্ধই হয়ে আছে কতদিন ধরে ঠান্ডার মধ্যে। এটা একটা ক্যালেন্ডার ছোট,
হুম,
আর এটা একটা ইয়া
প্যাড না, ভালো লাগলো, স্ট্রিট ফার্স্ট থেকে গিফট দিল সুন্দর একটা।
নোটপ্যাড।
এই যে এখন রুটি বানানো হচ্ছে, আব্বুরা চলে এসেছে। তুমিও রুটি বানাচ্ছ নাকি?
একটা বানাবো।
তোমার তো ছোট রুটি, কিন্তু আজকে দুইটা চুলা মনে হচ্ছে।
ছোটই। না না, ওটাতে দিনি।
ও যাই হোক, রুটি বানানো আপনাদেরকে দেখাবো না, এর আগে হাজারবার দেখেছেন। রুটি বানানো হোক, তারপর একসাথে খাবো। কিন্তু এতটুকু বানাচ্ছ কেন বলো তো?
বড় করলে আমার ফেটে যায়।
এটা বানিয়ে কি খুশি। এই যে রুটি চলে এসেছে, আব্বুদের খাওয়াও শেষ হয়ে গেছে, কিন্তু গোলাপ বাবা নাই যে।
গোলাপ বাবা আসার আগে শেষ রুটি।
না না, শুরু করলো তো ওরা।
রুটি আছে।
যাই হোক, আমি অবশ্যই যাই। আব্বুদের খাওয়া শেষ, এখন নাফিসা খেতে বসলো। আর গোলাপ বাবার আসতে আরো আধা ঘন্টা লাগবে। আর এদিকে আমি দুই নাম্বার রুটি রানিং।
আর আব্বু আব্বুর ছোট বেটাকে নিয়ে আসে।
তাহলে এখানে চুলকে দেওয়া লাগবে। এ চাকরি কে লিয়েছে? হুম,
কেমন লাগছে রুটি বলো?
খুবই সুন্দর স্বাদ।
রকি জিজ্ঞেস করো, বলে চুলকাতে খুব ভালো লাগছে।
এখন বাজে এগারোটা, খেয়ে দিয়ে একটা সিরিজ দেখছি। একটা বলতে ওই যে যে সিরিজ দেখছিলাম স্ট্রেঞ্জার্স থিং, ওইটাই দেখছি। এখন সিজন থ্রিতে আছি, মানে একটু যখন ফ্রি থাকছি তখন দেখছি, যদি একটু পরে এডিট করতে বসবো। আর গোলাপ বাবা এসে খেয়ে যাক একটু পরে, তারপরে আমি ভ্লগ শেষ করছি, সমস্যা নাই। আর আপনারা দেখছি প্রচুর কমপ্লেন দিয়েছেন, ছোট ভ্লগ দিয়েছি তাই। এখন বিষয় হচ্ছে যেদিন ছোট হয় সেদিন টেনে টেনে তো বড় করা যায় না। কালকে দেখা যাচ্ছে ভ্লগ কম করা হয়েছিল, এই জন্য ছোট হয়েছিল। আজকেরটা মেবি একটু বিশ মিনিট প্লাস হয়েছে। আমি চেষ্টা করবো বড় ভ্লগ করার, বাট একদম যখন ব্যস্ত থাকি বা জোর করে তো ভ্লগ বড় করা যায় না। অগিকে নাচাচ্ছিস কেন তুই এভাবে?
হ্যাঁ, ষোলো বছর পর।
গানে নাচে। ওদিক ভিডিওতে তাকাও, ভিডিওতে দেখো তাকিয়ে গেছে।
অগির খুব বাইরে মনোযোগ, মানে গেটের কাছে তাকিয়ে আছে যে কখন সুযোগ পাবে আর পালাবে। রাতের বেলা করে পালাই তো। তোর চোখ মুখ তো আন্ধার লেগে গেছে রে সর্দির জন্যে, তাকাতে পারছে না মীরের এত ভয়ঙ্কর অবস্থা।
ঝাল বেশি করে খাওয়া, একবার সর্দি ভালো।
গোলাপ বাবা এসেছিল, রুটি নিয়ে গেল, এখন আবার মীরের জন্য হচ্ছে। সবারই তো খাওয়া হয়ে গেল আজকে হিসাবে।
এমনি এটা মধু খা, এক নম্বর।
আমি দুই নাম্বার মধু ওটা খাস না,
খাই না এটা।
আমি খাই।
Duplicate duplicate. এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ। রাত হয়ে গেছে, আজকে আগে আগে শুয়ে যাবো। এই মীর, তো bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Bye bye, see you, দেখা হবে নেক্সট ব্লগে।
সাবস্ক্রাইব নাও। আজকে অন্যভাবে বন্ধ করবো, আপনারা এইভাবে বন্ধ করতে মানা করেছেন, ওটা নাকি ভালো লাগে না। আজকে তাহলে কিভাবে বন্ধ করবো নাফিসা ভিডিওটা?
এমনি কেটে দাও।
এমনি কেটে দেবো? তাহলে কেটে দিলাম, থাকেন, বাই।
একটা মায়ের শেষে মায়ের দিয়ে কেটে দাও।
তোকে ম্যাথ দি। হুম, আই তোকে ম্যাথ দি, আজকে কেটে দি।
না না, হ্যাঁ।
শোন এখান শোন। তো আজকের ভিডিওটা মীর বন্ধ করবে, এই তো।